ঘোড়ার ঠ্যাং মানিয়েছে। ঠিক তো কোথাকারা বুঝলে?
লজেন্স, লেবু লজেন্স, লজেন্স লাগবে নাকি?
কাকিমা, এই লেবু লজেন্সটা একটু বানিয়ে দাও না।
হুম, দিচ্ছি।
আমার ছোট ছেলের আবদার, তাই আমি এখন লেবু লজেন্স করে দেখিয়ে দেব। প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিলাম।
আমি লেবুটাকে ছাড়িয়ে নিলাম।
লেবুর খোসাগুলোকে জলে ফেলে সেদ্ধ করে নেব।
লেবুটাকে চটকে চটকে একটু রস করে নিচ্ছি।
লেবুগুলোর খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিলাম, ঠান্ডা জলে দিয়ে দিলাম।
আপনারা এই লেবুর যে ওপরের সাদা সাদা অংশগুলো আছে ওগুলোকে একটু তুলে নেবেন। একটু লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি।
কড়াইয়ে চিনি দিয়ে দিলাম, রস করে নেবো। রসটা রেডি হয়ে গেছে। চিনির মধ্যে লেবুর রস একটু দিয়ে দিলাম, খোসাগুলোকে দিয়ে দেবো। স্বাদটাকে বাড়ানোর জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। নামিয়ে নিলাম লেবুর লজেন্স।
তাড়াতাড়ি জমে যাওয়ার জন্য ওপর দিয়ে চিনি গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি।